খরচ করেছে, আরো কিছু খানা খরচ করার জন্য নিয়ত করেছে মাওলা। আল্লাহর মধ্যে যদি কোনো প্রকারের ভুল বেদবি হয়ে থাকে আল্লাহ তুমি ক্ষমা করো। আল্লাহ ক্ষমা করে এর সবের হাদিয়া তুমি লক্ষ কোটি কোটি গুণে বাড়িয়ে দাও, বাড়িয়ে দিয়ে সর্বপ্রথম পৌঁছাইয়া দাও আকায় আমদার তাজদারে মদিনা দয়াল নবী নূরের ছবি সাইয়্যিদুল মুরসালিন শাফিউল মাজলুমিন সরওয়ারে কায়নাত মুফাক্কার মওজুদাত আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ যিনি যে নবী সোনার মদিনায় সোনার রওজা মোবারকে শুয়ে আছে গো মাওলা, আল্লাহ যে নবী উম্মতদেরকে ভুলতে পারে নাই, আল্লাহ গুনাহগার উম্মত বিহনে নবী বাঁচতে পারে না। আল্লাহ আমাদের সেই দয়াল দরুদি নবীজির রওজা মোবারকে মদিনা মুনাওয়ারায় সবুজ বর্ণ গম্বুজের নিচে ইয়ার সবের হাদিয়া পৌঁছায়া দাও আল্লাহ। আল্লাহ তিনার খোলাফায়ে রাশিদিন আশরায়ে মুফাসসিরিন আসহাবে সুফা তাবে তাবাইন আহলে বাইতের হুজুরা হযরত মা ফাতেমা জহুরা খাতুন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, আল্লাহ তিনার কলিজার টুকরা নয়নের পুতলি হযরত ইমাম হাসান ইমাম হুসাইন তিনাদের শহীদ দস্ত কারবালায় এক বিন্দু পানির জন্য যিনারা শাহাদাত বরণ করেছে। আল্লাহ তোমার খেলা বোঝা ভাই, ফোরাত নদীর পানি কত শিয়াল কুকুরে খাইল, কত বেদেরা পান করলো, নবীর বংশের মাসুম বাচ্চারা পানি দাও গো পানি দাও গো বলে ছাড়া চিৎকার মারল। পানির পরিবর্তে ওই বিষাক্ত তীরের আঘাতে যারা ফোরাতের কোলে ঢলে পড়েছিল সেই সমস্ত শহীদানদের হুজুরে ইয়ার সব নজর পৌঁছায় দাও আল্লাহ। আল্লাহ তোমার কালেমার বাণী বিশ্বের বুকে প্রতিষ্ঠিত করতে গিয়ে যে যেখানে গলা কেটে শাহাদাত বরণ করেছে কুল্ল শহীদানদের হুজুরে ইয়ার সব নজর পৌঁছায় দাও আল্লাহ। লাখ লাখ বা 2,24,000 পয়গাম্বর, 313 জন নবী, 3,36,000 আউলিয়া, চার তরিকতের চার পীর, চার মাযহাবের চার ইমাম নিসবতে যত ওলি আল্লাহ গাউস কুতুব তিনাদের সিলসিলায় যে যেখানে ঘুমায় আছে গো মাওলা, চার মাযহাবের চার ইমাম তিনাদের নিসবতে যত ওলি আল্লাহ গাউস কুতুব তিনাদের সকলের হুজুরে ইয়ার সব নজর পৌঁছায় দাও আল্লাহ। আয় আল্লাহ দয়া করিয়া সব নজর পৌঁছাইয়া দাও। তিনি বিশ্বের অবিসংবাদিত মহাপুরুষ, হেদায়েতের নূর, আল্লাহ জামানার মুজাদ্দিদ হযরত খাজা মাওলানা মুহাম্মদ ইউনুস আলী এনায়েতপুরী কুদ্দিসা সিররুহুল আজিজ আল্লাহ হুজুরে ইয়ার সব নজর পৌঁছায়া দাও আল্লাহ। আল্লাহ তিনার দুই বিবি সাহাবা, তিনাদের হুজুরে তিনার বড় সাহেবজাদা আলহাজ হাশিমউদ্দিন রহমাতুল্লাহ, তিনার মেজু সাহেবজাদা হুজ্জাতুল ইসলাম আল্লামা ধর্মের তলোয়ার হযরত খাজা মাওলানা মুহাম্মদ সাইফুদ্দিন সম্ভবগঞ্জে এনায়েতপুরী রহমাতুল্লাহ, তিনার সহধর্মিণী শান্তি পীর তিনাদের হুজুরে তার সব নজর পৌঁছায়া দাও। হযরত খাজা মুজাম্মেল হক শেমুলি পাখি রহমাতুল্লাহ ওয়ালিদ মাজিদ কে চাকরামা হযরত খাজা সিরাজুল হক, তিনাদের যত আপন জন আল্লাহ মুরিদ মুরিদান আশিক আশিকান যে যেখানে ঘুমায় আছে সকলের হুজুরে তার সব নজর পৌঁছায়া দাও আল্লাহ। আল্লাহ খাস করিয়া সব নজর পৌঁছাও আল্লাহ, যিনি আমাদের আকা, আমাদের শেরতাজ, আল্লাহ যিনি বেত বিশ্ব আশেক মঞ্জিলের দারুল বাকায় তাশরীফ গ্রহণ করেছে। আমাদের দয়াল পীর দস্তগীর রৌশন জমির কেবলায় দুজাহান হাদিয়া গা খাজাইনে রহমত পীরে বেমিসাল মহান জিন্দা পীর জামানার মুজাদ্দিদ হযরত খাজা মাওলানা মুহাম্মদ শামসুত তাবরিজি দয়াল বাবা সখীপুরি রহমতুল্লাহ আল্লাহ দয়াল বাবা জানের হুজুরে যার সব নজর পৌঁছায়া দাও আল্লাহ। আল্লাহ দিনার মাজির দিনার মাজার মুবারকে তোমার রহমতের কামলা তুমি কিয়ামত পর্যন্ত বর্ষণ করে দাও। দিনার পদ প্রান্তে মারাম মাজান দিনার হুজুরে তার সব নজর পৌঁছাইয়া দাও। আমার দয়াল বাবার পিতা মাতা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি দিনার বংশের যত জন দিনার যত মুরিদ মুরিদান আমাদের যত জাকির ভাই জাকির বোন, আমাদের কত মহব্বতের ভাই, আমাদের কত মহব্বতের বোন, আল্লাহ আমার সেই সমস্ত জাকির ভাই বোন আল্লাহ তাদের চেহারা আমার চোখের সামনে ভেসে উঠে গেল। তারা কতই মহব্বত করেছে, আমার সেই সমস্ত মহব্বতের ভাইয়েরা যে যেখানে ঘুমায় আছে গো মাওলা, আল্লাহ তাদের প্রত্যেকের হুজুরে ইয়ার সব নজর পৌঁছায়া দাও আল্লাহ। আল্লাহ নয়াপাড়ার জমিনের নিচে আমার কত মহব্বতের ভাইরা শুয়ে আছে মাওলা, তাদের মধ্যে হাবিবুর রহমান মিলিটারি তিনার হুজুরে এর সব নজর পৌঁছাইয়া দাও আল্লাহ। নজিমুদ্দিন ফকির তেনার হুজুরে এর সব নজর পৌঁছাইয়া দাও আল্লাহ। দেলোয়ার রহমান তিনার হুজুরে এর সব নজর পৌঁছাইয়া দিও আল্লাহ। আল্লাহ, এরকম ভাবে এই নয়াখানার জমিনের নিচে রাখেন সালা আল্লাহ, আমার কত আশেক ভাইরা আমাদের মুখ পানে তাকাই আছে গো আল্লাহ। আল্লাহ, কার কি হালত আমরা জানি না। আল্লাহ, কারো কবরে যদি তুমি আযাবের গজবের ফেরেশতা নাযিল করে থাকো, তাদের কবরের আযাব তুমি কিয়ামত পর্যন্ত মাফ করে দাও আল্লাহ। দয়া করে আযাব নজর পৌঁছাইয়া দাও। আমরা ইতিমের দল তোমার দরবারে হাত পাচ্ছি গো। আল্লাহ, কার জানি পিতা নাই, আল্লাহ, কার জানি মাতা নাই গো। আল্লাহ, আমরা এখানে যারা বসেছি, আল্লাহ, এমন কোন জন নাই যারা আপনজন ওই অন্ধকার কবরের গাহারায় বাসা আছে। আল্লাহ, পিতার মতো দরদি, মাতার মতো দরদি এই ভবের বাজারে কেউ নাই আর কেউ হবে না গো। আল্লাহ, সেই পিতা মাতা ওই ঘরের পাশে 2.5 হাত মাটির নিচে শুয়ে আছে। আল্লাহ, তোমার কুদরতের পায়ে সিজদা দিয়া বলি, আল্লাহ, কারো কবরে যদি তুমি আযাব গজব দিয়ে থাকো, আল্লাহ, তোমার রহম নামের খাতির তাদের কবরের আযাব তুমি কিয়ামত পর্যন্ত মাফ করে দাও মাওলা। আল্লাহ, আমাদের দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, ভাই বোন, ফুফা ফুফি, চাচা চাচি, খালা খালু, মামা মামি, আত্মীয় স্বজন, কুল্লর মোরা দোস্তদার, পানাদার, হকদার, যত ভালোবাসার জন, আল্লাহ, তাদের প্রত্যেকের কবরে আর সব নজর পৌঁছে দিও আল্লাহ। আল্লাহ, তোমার কাছে আরজ জানাই, আল্লাহ, আমার সুবেদারি ভাই, আল্লাহ, তোমার অলির আশেক, আল্লাহ, আমি গুনাহগারকে কত ভালোবেসে বলছে, মেয়ে ভাই গো, আমি বড় আশা করছি আপনি আমার বাড়িতে আসবেন। আমার সুবিধার ভাই, আল্লাহ তার পিতা, তার মাতা, আল্লাহ তার দাদা দাদি, নানা নানি, আল্লাহ তার বংশের পোস্তারে পোস্তারে যত, আল্লাহ তার শ্বশুর বাড়ির বংশের আল্লাহ যারা কবরবাসী হয়ে গেছে মাওলা, তোমার কুদরতের পায়ে সিজদা দিয়া বলি, আল্লাহ তাদের কবরে ইয়ার সবের হাদিয়া তুমি পৌঁছাইয়া দিও আল্লাহ। তাদের কবরকে তুমি রিয়াজুল জান্নাতে পরিণত করে দিও গো মাওলা। আল্লাহ, বেতুয়ার জমিনের মাটির নিচে হাজারো মুর্দা আমাদের মুখ পানে তাকিয়ে। আল্লাহ, কার কবরে তুমি কি অবস্থা রাখছো তুমি ছাড়া কেউ জানে না মাওলা। আল্লাহ, প্রত্যেকের কবরে এর সব নজর পৌঁছায়া দাও আল্লাহ। প্রত্যেকের কবরকে তুমি রিয়াজুল জান্নায় পরিণত করে দাও মাওলা। জামি আম্বিয়া, জামি আউলিয়া, গাউস, কুতুব, ওলি, আবদাল, কুল্লু মুমিন মুসলমানের কবরে এর সব নজর পৌঁছায়া দাও আল্লাহ। আল্লাহ, আমরা গুনাহগার, আল্লাহ, তোমার দরবারে হাত তুলছি। আল্লাহ, তোমার আশিকদেরকে, আল্লাহ, আমি গুনাহগার দুই হাত দিয়ে তোমার আশিকদেরকে আমি কি বলে সান্ত্বনা দিতে পারি মাওলা? তোমার রহমত তোমার কাছে ভিক্ষা চাই মাওলা। আল্লাহ, তোমার রহমত থেকে তুমি আমাদের কাউকে নিরাশ কইরো না গো মাওলা। আল্লাহ, জীবনে কত গুনাহ করছি, যাই না না যাই না, ভুলে চুকে, শিরকি বেদাতি, জাহিরি বাতিনি, সগীরা কবিরা, আল্লাহ, এমন কোন গুনাহ নাই যে তোমার দরবারে করি নাই। আল্লাহ, আমরা গুনাহ করনে ওয়ালা, আর তুমি তো মাফ করনে ওয়ালা। আল্লাহ, তুমি যদি মাফ না করো, আমরা জাহান্নামের খড়ি হইয়া যাব গো মাওলা। আল্লাহ, তোমার হাবিবকে উসিলা করে আমাদের সমস্ত জীবনের গুনাহ খাতা তুমি মাফ করে দাও মাওলা। তোমার খাস রহমত বরকত তুমি আমাদের উপরে নাজিল করে দাও আল্লাহ। সুমিদ আলী ভাই, আল্লাহ, কোন নিয়তে, কোন উদ্দেশ্য, কোন কামনা বাসনা নিয়ে এই বেহেশতের বাগান সাজাইছে, আল্লাহ, তুমি তার দিলের নেক মাকসুদ পুরা পুরা করে দাও। আল্লাহ, তার ছেলে বিদেশে থাকো আল্লাহ, তার উপরে তোমার কাছে রহমত বরকত নাজিল করো। আল্লাহ, তার কন্যারা, আল্লাহ, তার মেয়ে জামাতা, আল্লাহ, তার পরিবার বর্গ সকলকে তোমার কুদরতের আল্লাহর হেফাজত করো মাওলা। আল্লাহ, তাদের সকলকে তোমার রহমত দিয়ে ভরপুর করে দিও মাওলা। আল্লাহ, আমরা এখানে যারা হাত পাতছি, আল্লাহ, অনেকেই অনেক রাত্রি পর্যন্ত জাগরণ করে তোমার রহমতের আশায় বসে আছে। তুমি আমাদেরকে খালি হাতে ফিরাইয়া দিও না। আল্লাহ, যার দিলের হাল, প্রত্যেকের দিলের হাল তুমি জানো, প্রত্যেকের দিলের নেক মাকসুদ তুমি পুরা পুরা করে দাও, প্রত্যেককে তুমি কামিয়াবি দান করো। আল্লাহ, আখিরি জামানার ফিতনা ফাসাদ হইতে রক্ষা করো, বেঈমানকে ঈমান দাও, ইমানদারের ঈমান রক্ষা করার জন্য তুমি তৌফিক দান করে দিও মাওলা। আল্লাহ, তোমার নবীর সত্য তরিকতের দাওয়াত তুমি বিশ্বের ঘরে ঘরে পৌঁছে দাও। তোমার নবীর সত্য তরিকতের শত্রু দুশমনকে আল্লাহ তুমি খাস হেদায়েত দান করো। বিশ্ব আশেক মঞ্জিল পাক দরবারকে তুমি কবুল করে নাও, কিয়ামত পর্যন্ত কায়েম ও জারি রাখো মাওলা। আগামী আমার দয়াল বাবার মহাপবিত্র ওরস শরীফকে তুমি কবুল আর মঞ্জুর করে নিও গো মাওলা। আসমানি বালা, জমিনি বালা, হাওয়াই বালা, মুনাফিকের মুনাফিকি, দুশমনের দুশমনি, শয়তানের শয়তানি, জিন শয়তান, ইনসান শয়তান, খান্নাস শয়তানের দাগা থেকে আল্লাহ তোমার কুদরতের আল্লাহর হেফাজত করো গো মাওলা। আমার অনেক জাকের ভাইরা, অনেক জাকের ভাইয়ের ছেলেরা বিদেশ আছে মাওলা, আল্লাহ তাদেরকে তুমি রহমত বরকত দান করো, তাদের কামাই তুমি বরকত দিয়ে দাও। এইখানে যারা হাত পাচ্ছে, অনেকের ভাই, অনেকের ছেলে, অনেকের আত্মীয় বর্গ বিদেশে, আল্লাহ তাদেরকে তুমি হেফাজত করো, প্রত্যেকের কামাই তুমি বরকত দিয়ে দাও। আল্লাহ, এখানে আমরা যারা হাত পাচ্ছি, আমরা বিভিন্ন অসুখে বিসুখে ভুগতেছি। আমার এক ভাই অসুস্থ ছিল, আল্লাহ তুমি শেফা দিছ,
আরো তুমি তাকে পরিপূর্ণ করলে শেফা দান করে দিও মাওলা। আল্লাহ, সকলকে তুমি সাফাই করে দান করো, সকলের উপরেই তোমার খাস রহমত বরকত তুমি নাজিল করে দিও মাওলা। আল্লাহ, এই বাড়ির উপরে তোমার খাস রহমত বরকত তুমি নাজিল করে দাও গো মাওলা। আল্লাহ,
আমি গুনাহগারের সাথে তোমার আশিক রাহিম বলে আল্লাহ, মাসুম বাচ্চা, আল্লাহ তারা বেগুনাহ মাসুম, আল্লাহ তাদেরকে নিয়ে আমি হাত পাচ্ছি, আল্লাহ তাদের হাতকে তুমি কবুল করে দাও। আল্লাহ মা বোন, আল্লাহ মা বোনদেরকে নিয়ে আমি গুনাহগার হাত পাচ্ছি, তোমার আশিকদেরকে নিয়ে আমি গুনাহগার হাত পাচ্ছি,
যার দুইখানা হাত পছন্দ হয় সেই হাতকে কবুল করে নিয়ে আমি গুনাহগারের দোয়া দরখাস্ত তুমি কবুল আর মঞ্জুর করে নাও গো মাওলা। আল্লাহ, তোমার হাবিবকে উসিলা করে, আল্লাহ তোমার সমস্ত ওলি আল্লাহদের উসিলা করে, আমার দয়াল বাবার উসিলা করে আমি গুনাহগারের দোয়া দরখাস্ত তুমি কবুল আর মঞ্জুর করে দিও গো মাওলা। আল্লাহ, কোন দিন কোন সময় তোমার হুকুমে আমার সিনা, আমাদের প্রত্যেকের সিনায় তুমি আজরাইল
চাপাইয়া দিবা, সেই দিন যেন
তোমার নাম ভুলি না, তোমার নাম যেন ভুলি না, তোমার নাম লইতে লইতে, তোমার গুণ গাইতে গাইতে, তোমার হাবিবের জামাল মোবারক দেখতে দেখতে
খাতেমা বিল খায়ের করিও। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر
لنا وترحمنا لنكونن من الخاسرين.
رب ارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما
ربياني صغيرا. ربنا آتنا في الدنيا حسنة وفي
الآخرة حسنة وقنا عذاب النار.
آمين، آمين، ثم آمين. ولا إله إلا الله محمد رسول الله.